এক্ষুনি ছাদটা তাদের উপর ভেঙে পড়বে। হাসি কান্নার মিশ্রিত শব্দে তাদের অবস্থা খুবই খারাপ হচ্ছিল। তারা সৃষ্টিকর্তার নাম নিতে নিতে হাসপাতাল থেকে বাইরে বের হয়ে গেল। যখনই বের হতে যাবে তখন তারা যা দেখল তা তারা নিজের চোখেই বিশ্বাস করতে পারছিল না। বিশাল বড় নিম গাছের ডালে সাদা কাপড় পরা কে যেন বসে বসে পা দোলাচ্ছে, দাঁতগুলো বড় বড় করে হাসছে, আর সে গুনগুন করে কি যেন বিড়বিড় করে যাচ্ছে। এটা দেখে শিমুলের অবস্থা খুবই খারাপ হতে লাগলো। সে প্রায় অচেতন হবার মতন অবস্থা হলো। হাসপাতালের সামনে তারা তিনজন থরথর করে কাঁপছিল। এনামুল ভাবল তাকে এখন শক্ত থাকতে হবে। সাদা কাপড় পরা সেই অবয়ব এখন মাটিতে নামল। তার সামনে থেকে দাঁতগুলো বের করে হাসতে হাসতে হাওয়ায় উঠতে লাগলো। এখন তার মুখ স্পষ্ট দেখা যাচ্ছে। কঙ্কাল সার একটি দেহ।